নমস্কার, আমাদের নতুন বাড়িতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমাদের ফ্ল্যাটের গৃহপ্রবেশ ছিল একত্রিশে জুলাই। বেশ অনেক কটা দিন হয়ে গেছে, কিন্তু সব ক্লিপসগুলো হাতে না পাওয়ায় ভিডিওটা আপলোড করে হয়ে ওঠা হচ্ছিল না। তো সেদিন সকালবেলার ভিডিওটা তোমরা অলরেডি দেখেছো যে আমরা বাজার করতে গিয়েছিলাম, বাজার করে চলে এসেছি, স্নান করা হয়ে গেছে। তো আমি অমৃতা বলে একজন আমাদের এখানকারই খুবই ভালো মেয়ে, তার থেকে আমি নেলসও করেছিলাম এবং তাকে আমি হেয়ার করার জন্য আমি তাকে বুক করেছিলাম। আমাদের অনুষ্ঠান মানে গৃহপ্রবেশ এবং পার্টি দুদিনই ও আমার হেয়ার করে দিয়েছে। আর এত ভালো, আমাকে নিজের থেকেই বলছিল যে দাও তোমায় শাড়িটা পরিয়ে দিই। আর বিশ্বাস করো, মানে আমার যবের থেকে ফ্ল্যাট কেনা তবের থেকে ইচ্ছা ছিল যে আমি গৃহপ্রবেশের পুজোর দিনটাতে আমি ঢাকাই পরবো, কিন্তু কী যে ভুল ডিসিশান। তার মধ্যে অমৃতা যদি না পরিয়ে দিত, সবাই এত ব্যস্ত ছিল, ও এত সুন্দর করে পরিয়ে দিয়েছে, আমি শাড়িটা হয়তো পরেই উঠতে পারতাম না, কারণ এতটা ফুলে ছিল শাড়িটা। তো যাই হোক, ও ভীষণ ভালোভাবে পরিয়ে দিয়েছে, না হলে হয়তো শাড়িটা পরে আমার আরও আনকমফোর্টেবল হতো। এমনিতেই আমার অনেক ছবিতে মনে হচ্ছিলো যে শাড়িটা পরে হয়তো আমার পেটটা ফুলে আছে, বাট যাই হোক, ও এত সুন্দর করে পরিয়ে দিয়েছে, মানে ও বুঝতে পারছিলো যে কতটা কাজের মধ্যে আমরা আছি সবাই, ও নিজের থেকেই আমাকে পরিয়ে দিল। ভীষণ ভালো মেয়ে, আর এত সুন্দর নেলস করেছিল, আর হেয়ারটা তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হেয়ার করেছে। তো অনেকক্ষণ ধরে আমরা গল্প করছিলাম আর ও আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছিল। আর এদিকে আমি মাঝে মাঝে আমার বরেরও খোঁজ করছি, কারণ নিজে তো রেডি হলে হবে না, ওকেও রেডি করাতে হবে। তো তার জন্য আমার ভাইকে রেখেছিলাম যে তুই দাদাভাইয়ের খোঁজ কর, যা দাদাভাই রেডি হয়েছে কি না, কারণ ওর সমস্ত জামা কাপড় মানে এই ঘরেই রাখা আছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ শাড়ি পরানো মোটামুটি হয়ে এসছে, কি সুন্দর করে প্লিটটা করেছে। আর এই শাড়ি কোথা থেকে নিয়েছি যদি তোমরা জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে ট্যাগ করে দেব। শাড়ি ব্লাউজ সমস্ত কিছু আমি ট্যাগ করে দেব। তারপরে সবাই বলছিল যে নুপুর পরলে ভালো লাগবে, অ্যাজ ইউজুয়ালি আমি পরি না, সেই হয়তো বিয়ের সময় পরেছিলাম, তারপরে আজকে পরলাম, আর সত্যি না পরলে হয়তো এত ভালো লাগতো না। তারপরে আমি কেমনভাবে রেডি হয়েছি সেটা দেখালাম তোমাদের, মেকআপটা কিন্তু আমি নিজেই করেছি, হ্যাঁ। তারপরে ফাইনালি ফাঁকা হয়ে একটু বাইরে গিয়ে ভিডিওটা রেকর্ড করার সময় পেলাম। বেশিরভাগ ভিডিওই আমার ভাই বা আমার বর করেছে, আর কিছুটা যে ফটোগ্রাফার দাদাদের বুক করেছিলাম তাদের থেকে কিছু কিছু ক্লিপস নেওয়া, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে।
মানে উপর পাশাপাশি না।
উলুলু দিতে হবে।
হ্যাঁ, দিতে হবে।
তারপরে তো আমরা গৃহপ্রবেশ করে বসে পড়েছি পুজোতে। তো প্রথমে গৃহপ্রবেশের পুজোটা হবে, তারপরে আমরা আমাদের যোগু ভাইদের নিয়ে ঢুকবো, মানে আমাদের বাড়িতে জগন্নাথ, সুভদ্রা, বলরাম আমরা পুরী থেকেই এনেছি তাদেরকে। তো তাদের মানে আমি অনেক ছোট থেকেই ভীষণ ভীষণ জগন্নাথ দেবের ভক্ত, মানে আমি জগন্নাথ দেবকে নিজের সত্যি কথা বলতে ভাই মনে করি। জানি না কেন, এটা আমার অন্ধবিশ্বাস বলতে পারো, বাট যাই হোক। তো তাদেরকে আমাদের নতুন বাড়িতে আনতে পেরে আমি ভীষণ ভীষণ গ্রেটফুল। তো ওনাদের সমস্ত খাবার মানে ছাপ্পান্ন ভোগ সম্পূর্ণটা আমার মা করেছে। এই যে দেখতে পাচ্ছ লুচি করার কাজ, শুধু সেটাই আমি করছি, কারণ যেহেতু আমার দীক্ষা নেওয়া নেই, দীক্ষা নেওয়া না থাকলে জগন্নাথ দেবের ভোগ রান্না করা যায় না। চেষ্টা করেছিলাম গৃহপ্রবেশের আগে যদি দীক্ষা নেওয়া যায়, কিন্তু অ্যাভেলেবেল হয়নি, মানে সেই সময় কেউ দীক্ষা দিচ্ছিল না আমরা যেখান থেকে নিতাম। তো যাই হোক, তারপরে শুরু হয়ে গেছে জগন্নাথ দেবেদের স্নান করানো। আমি তো খুব খুশি হচ্ছিলাম, মানে নিজের বাড়িতে স্নান করানো দেখতে কার না ভালো লাগে। আর এটা ফার্স্ট টাইম। আমার মাও জগন্নাথ দেবের পুজো করেন, কিন্তু সেটা ছবিতে, আমার শ্বশুরবাড়িতেও আছে সেটা ছবি, মূর্তি কোথাও নেই। তো আমরা জগন্নাথ, সুভদ্রা, বলরামের সাথে লক্ষ্মী গণেশকে নিয়ে এসেছি। লক্ষ্মী গণেশ আমরা কোথা থেকে নিয়েছি তোমাদের সমস্ত কিছু ডিটেলস শেয়ার করে দেবো, কমেন্ট করো, সমস্ত কিছু শেয়ার করে দেবো। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এটাও আমি একটা ফেসবুক পেজ থেকে নিয়েছি, তোমাদের যদি লিঙ্ক লাগে অবশ্যই বলো। কি সুন্দর লাগছে। আমরা যেহেতু জগন্নাথ দেবের জন্য সাদা নিয়েছিলাম জামা কাপড়, সেই জন্য আমরাও সেদিন ম্যাচিং করে সাদাই পরেছিলাম। এটা আমাদের আগে থেকেই প্রি প্ল্যান বলতে পারো।
আমাদের ইচ্ছে ছিল, মানে আমার ইচ্ছে ছিল বেসিক্যালি কি ঠাকুরের যখন পুজো হবে তখন আমি ঠাকুরের পায়ে শতপদ্ম অর্পণ করব। তো সেই স্বপ্নটাও পূরণ করেছি। কি সুন্দর লাগছে দেখো, মানে পদ্মের মাঝে যেন ঠাকুর অধিষ্ঠান করছে, এত সুন্দর লাগছে। যাই হোক, তারপরে আরতি হয়ে গেল। আরতি শেষে এখন ঠাকুরকে আগে ভোগ নিবেদন করা হবে। আমার মা সেই ভোরবেলা থেকে কষ্ট করে সমস্ত কিছু করেছে, আর প্রতিটা ভোগ এত এত ভালো খেতে হয়েছিল, মানে ঠাকুর মশাইরা পর্যন্ত বলছিলেন যে সত্যিই ঠাকুর গ্রহণ করেছেন। আর জগন্নাথ দেবের ভোগ বলে নাকি বাঁচেও না, আবার নাকি কমও পড়ে না। তো আমাদের সত্যি তাই হয়েছে, একটুখানিও বাঁচেনি আর একটুখানিও মানে কম পড়েনি কারো। সবটাই ঠাকুরের ইচ্ছে, ঠাকুরের মানে মায়া বলতে পারো। তারপরে শুরু হয়ে গেল যজ্ঞ।
যজ্ঞের পরই আমাদের পুজো শেষ। যজ্ঞ যখন শুরু হয় তখন প্রায় সোয়া চারটা সাড়ে চারটা অলরেডি বাজে, সেই সকাল থেকে পুজো হচ্ছে। শুধু গৃহপ্রবেশের পুজো না, নারায়ণ পুজো, লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মী গণেশের পুজো, তারপরে জগন্নাথ দেবের পুজো, চণ্ডীপাঠ হয়েছে, দিয়ে যজ্ঞ দিয়ে শেষ হচ্ছে। তো যাই হোক, সম্পূর্ণটা ভীষণ ভালোভাবে হয়েছে, খুবই ভালোভাবে। আমরা খুব গ্রেটফুল ঠাকুরের কাছে, আমাদের গুরুজনদের কাছে।
আমাদের।
তাদের আশীর্বাদ ছাড়া এত সুন্দরভাবে কোনো কিছুই হতো না। সব কিছুর মাঝখানে আমার বর এই ক্লিপটা নিয়েছে। কি সুন্দর দেখো বাইরেটা লাগছে। এই ডেকোরেশনটা করেছে হচ্ছে আমাদের বিয়েতে যেই দাদা ডেকোরেশন করেছিল সেই। আর আমাদের এই বাড়ির নেম প্লেটটা আমরা আগে থেকেই ভেবে রেখেছিলাম যবে থেকে আমাদের ফ্ল্যাট বুকিং করা, কিন্তু মানে শেষ মুহূর্তে থেকে বাবির মাথায় ছিল না, তাই সারপ্রাইজ দিতে আমি এটা অর্ডার করেছি। কোথা থেকে অর্ডার করেছি যদি তোমরা জানতে চাও কমেন্ট করো, আমি বলে দেবো। আমাদের বাড়ির হোম ট্যুর দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমরা খুব তাড়াতাড়ি হোম ট্যুরের ভিডিও নিয়ে আসবো। সব কিছু শেষে ফটোশ্যুট দিয়ে এই শুভ দিনকে আমরা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।